ও দাদা, কি করো? এত পরিশ্রম, সারাদিন কাজ আর কাজ।
আর কইও না, দুর্গতির সীমা নাই।
কি হইছে দাদা?
তোমার বৌদি মাসে 30 দিনের মধ্যে 40 দিন বাপের বাড়ি বেড়াইতে যায়।
লক্ষণ ভালো না দাদা, লক্ষণ ভালো না। দেখি অনলাইনে অন্যদিকে নি বুকিং হইয়া যায়।
আর কিতা করতাম কও, সকাল থেকে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে রান্না করা পর্যন্ত এভরিথিং কাজ একা করি, তবুও মন পাই না। কিতা করতাম কও?
দাদা গো, তোমার দুর্গতির সীমা নাই। দাদা, তোমার কাছে আইছলাম 500 টাকা ধার নেওয়ার জন্য।
আর কইও না, এখন কাজের ঝামেলা, এখন ধার দিবার সময় নাই, পরে আইও।
কোন সময় আইতাম?
রাত্রে আসলে খুবই ভালো হয়।
তাহলে আসি গো দাদা, আসি, রাত্রে আসবো। যাই গো দাদা, যাই, যাই, যাই দাদা, টাটা।
সীমা নাই। আজকাল ধার, ধার, আজ 500, কাল 200, কাল 300, আজকাল ধার নেওয়া। হ্যাঁ? কতদিন আমার সমস্যা, এটি বুঝাত নাই। রাইত পাইলে ধার দেও, ধার দেও, টেকার মেলা পড়ছে, টেকার মেলা পড়ছে।